সকালবেলা গ্রামটায় ধীরে ধীরে আলো ছড়িয়ে পড়ছে। পাখির কিচিরমিচির, খড়ের ঘরের ভেতর হালকা বাতাসের শোঁ শোঁ শব্দ, সব মিলিয়ে একটা শান্ত সকাল। এক কোণে খড়ের বিছানায় গুটিসুটি মেরে ঘুমাচ্ছে ছোট বিড়ালছানা বাবু। তার পাশে মা রিনি, একটা সোনালি কমলা রঙের সুন্দরী মা বিড়াল, যার গলায় বাঁধা ছোট্ট লাল স্কার্ফ। রিনি ধীরে ধীরে চোখ মেলে, বাবুর দিকে তাকিয়ে মৃদু হাসে। সে বাবুর কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলে, আজ আমরা সমুদ্র দেখতে যাব বাবু। বাবু চোখ কোচলাতে কোচলাতে বলে, সমুদ্র মানে? সেটা কেমন? রিনি হেসে জবাব দেয়, অনেক অনেক জল, এত বড় যে এক পাশ থেকে অন্য পাশ দেখা যায় না। খুদের চোখ বড় বড় হয়ে যায়, আমি কি পাখির মতো উড়ব? রিনি জবাবে বলে, আজ তুমি ভাসবে আর দেখবে কত বিস্ময় এই পৃথিবীতে লুকিয়ে আছে। তারা রওনা হয়। বাঁশবনের ভেতর দিয়ে ছোট পথ পেরিয়ে তারা পৌঁছায় নদীর ঘাটে। সেখানে বাঁধা একটি ছোট কাঠের নৌকো, পুরনো হলেও বেশ মজবুত। নৌকার গায়ে লেগে আছে কিছু শৈবাল। রিনি আগে উঠে দাঁড়ায়, তারপর বাবুকে তুলে নেয় কোলে। ভয় পাস না, বলে রিনি, তুই থাকলে আমি সাহস পাই। বাবু চোখ বড় করে দেখে চারপাশের পানি, গাছ, নরম আলো, সবকিছুই তার জন্য নতুন। নৌকো ছেড়ে দেয়, ধীরে ধীরে তা নদীর স্রোতে ভেসে চলে। চারপাশে কুয়াশার মতো হালকা ধোঁয়া, দূরের গাছপালা, পাখিরা উড়ে যায় দল বেঁধে। বাবু হঠাৎ বলে উঠে, মা, মা, ওই যে মাছ লাফ দিল। রিনি হেসে বলে, ওগুলো ফ্লাইং ফিশ, অনেক দূরের জায়গা থেকে আসে। নদীর জল আস্তে আস্তে বদলে যায় নীল, গভীর, উথাল পাথাল ঢেউয়ে। তারা এসে পড়েছে সমুদ্রের মুখে। চারপাশে বিশাল জলরাশি, কোনো দিকেই কুল কিনারা নেই। ঢেউগুলো যেন ছুঁয়ে ফেলতে চায় আকাশ। হঠাৎ করেই আকাশ কালো হতে থাকে, বাতাস বাড়ে, ঢেউ উঁচু হয়। ছোট্ট নৌকোটা টাল সামলাতে কাঁপে। বজ্রপাতের শব্দে বাবু কুঁকড়ে যায়। মা, মা, আমি পড়ে যাব না তো? রিনি বাবুকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, আমি তোকে কিছুতেই কিছু হতে দেব না। বৃষ্টি নামে, ঢেউ আসে, কিন্তু তাদের ভালোবাসার নৌকো ভাসে, নিচু, কিন্তু ডোবে না।
একসময় ঝড় থামে। সূর্য আবার উকি দেয় মেঘের ফাঁক দিয়ে। বাতাসে হালকা ঠান্ডা, আকাশে দেখা যায় রংধনু। বাবু চোখ বড় বড় করে বলে, "মা, এটা কি সত্যি সমুদ্রের পরে রং উঠে আসে?" রিনি মাথা নেড়ে বলে, "ঝড়ের পরে সবকিছুই আবার সুন্দর হয়ে ওঠে বাবু।" তারা ভাসতে ভাসতে পৌঁছায় একটি ছোট দ্বীপে। সাদা বালি, নারকেল গাছ আর নীল জলরাশি ঘেরা সেই দ্বীপ যেন কোনো গল্পের বই থেকে উঠে এসেছে। বাবু বালিতে লাফিয়ে নামে। সে দৌড়ে বেড়ায়, ঝিনুক কুড়ায়, কাঁকড়ার পিছনে ছোটে। রিনি একটু দূরে বসে তাকে দেখে, মনে মনে হাসে। বাবু ছুটে এসে একটি রঙিন ঝিনুক মায়ের দিকে বাড়িয়ে বলে, "মা, এটা তোমার জন্য।" রিনি তার কপালে চুমু দিয়ে বলে, "আমার সবচেয়ে বড় উপহার তুই বাবু।" দিন শেষে সূর্য নামে আকাশের গা বেয়ে। গোধূলির আলোয় চারপাশ রাঙা হয়ে যায়। তারা আগুন জ্বালায় সৈকতে। বাবু রিনির কোলে মাথা রেখে বলে, "মা, তারাগুলো কি আমাদের দেখছে?" রিনি মৃদু গলায় বলে, "হ্যাঁ, তারা জানে আজ আমরা অনেক দূর এসেছি।" বাবু চোখ বুজে ফেলে। রিনি আকাশের দিকে তাকিয়ে থাকে। তার চোখে প্রশান্তি, গর্ব আর সীমাহীন ভালোবাসা।